এই যে মাহাবুব আর হলো বাঘা শরিফ। বাঘা শরিফ আর হলো মাহাবুব।
আমরা রেফারির সিদ্ধান্তটা কমিটি যে রেফারির কথা মানতে হবে, বাকি কমিটি রেফারির সাথে কথা দিয়ে হয়েছে। মোশাররফ ভাই, মোশাররফ ভাই, আপনার হাত উঠান। কে কে শরীফ, জি, এটা রেফারির সিদ্ধান্ত।
আমার কথা শুনেন, একটু ধৈর্য সহকারে আমার একটু কথা শুনেন।
মাহবুব হইছে না।
আমরা এখানে কিন্তু বহুত গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং বড় বড় প্লেয়ার কিন্তু প্রাক্তন যে প্লেয়ার গুলো এখানে কিন্তু উপস্থিত, অর্থাৎ আমরা ছোটবেলা খেলছি কিন্তু বড় কোনো খেলোয়াড় না, কিন্তু খেলোয়াড়ের জগতে এই খেলাধুলায় ছোটবেলা থেকে ক্লাস 5 থেকে বিট করতে করতে আজকে এই পর্যায়ে আসছি। যখন একটা ম্যান মাথা উঠে যায় তখন তার কোনো কাওয়া না থাকে, তখন ডাইরেক্ট ফুটবল হয়। আপনারা যারা আছেন রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, যে রেজাল্ট হয়েছে এটাই চূড়ান্ত। ওটাতে কোনো দ্বিধাদ্বন্দ্ব করার চেষ্টা করবেন না, কারণ আমি একবারেই বলছি আবেগের কথা বলবেন না, আবেগের কথা বলবেন, নীতিতে আসেন, নীতিতে আসবেন, আবেগের কোনো কথা এখানে চলবে না। যখন মাহবুব বড় প্লেয়ার এটা সবাই জানে, যখন তারা মাথা তুলতে সরে কিন্তু তার পা গুলি আসলে হ্যাঁ একবারে কিন্তু হলক ছিল আপনারা কন। ওকে, এখন এই আপনার এবং ইঞ্জিন আসো। আবু কালামকে দিয়ে দিছে। আচ্ছা শুনেন, আমার কথা শোনেন,
মেম্বার আইন, আসো মেম্বার,
মেম্বার সাহেব শোনেন, এদিকে আসেন। শোনেন, ইঞ্জিন।